আজকে প্রথম প্রসঙ্গ, ইউনূস সাহেব আমেরিকান দালালি না করে থাকতে পারেন না, চান্স পাইলেই হলো ঝাঁপাই পড়বেন। একদিন থমকে দাঁড়িয়েছিলেন এই জন্য যে ট্রাম্প আসার পরে ট্রাম্পের ভিতর দিয়ে, ট্রাম্পের পলিসির ভিতর দিয়ে ইউনূস সাহেবকে উনি আর ডাকাডাকি করেন না, বা ইউনূস সাহেবকে ওর ভিতরে ঢুকাই নিবেন, বসাইবেন, এরকম কোনো জায়গা পান না ইউনূস সাহেব। এই জন্য দূরে দূরে ছিলেন, কিচ্ছু করার নাই। তার খলিল রহমানকে পাঠাইছিলেন উনি গত পাঁচ অথবা ছয় তারিখে এ মাসের জানুয়ারিতে উনি গেছিলেন আমেরিকায়। ওনার তো খালি উদ্দেশ্য থাকেই একটা কিছু সুরত পাইলে দৌড় দেয় কীরকম। আজকে পত্রিকার খবর হলো, গাজায় স্থিতিশীলতা বাহিনী স্টেবিলাইজেশন ফোর্স অংশ হতে আগ্রহের কথা জানালো খলিলুর রহমান। খবরটা কোথাকার? Daily Star. Interesting হলো এই খবরের সোর্সটা ভালো করে খেয়াল করবেন সবাই। এই খবরের সোর্স হলো প্রাক্তন ডেইলি স্টারের একটা বাংলা বিভাগ ছিল, ওটা চালাইতো, যে চালাইতো না, অনুবাদ করে ছাপতো আর কি। সেই লোক আমেরিকায় বাংলাদেশের এম্বাসির প্রেস সেক্রেটারি, সেক্রেটারি ঠিক কিনা জানি না আমি, প্রেস দেখেন আর কি। উনি যে বিবৃতিটা পাঠাইছে সেইটাই ডেইলি স্টারের প্রথম আলো তাদের নিউ ইয়র্কের সংবাদদাতা আছে, বাকি পত্রিকা তো নাই ওখানে সংবাদদাতা, পরে তারা কোত্থেকে দিবে, ফলে তারা পিছিয়ে পড়ছে। ফলে ডেইলি স্টারের প্রথম আলো হেভি ছাপছে মুর্তজার ওই প্রেস সেক্রেটারির কথা, তার বরাত দিয়ে ছাপতে দিছে, একেবারে হিসাবে একেবারে জামটায় ধরিয়া তার খেদমত করে উনি যতটা না আমেরিকান দালাল তার থেকে বেশি দালাল হইয়া এই রিপোর্টটা ছাপছে এবং সেই রিপোর্টটা দিয়ে ভাষা ভাষায় ফেলছে এই দুটো পত্রিকা। এখানে শেষ না, এরপরে আবার এই বিবৃতিটা আমাদের ফেসবুকে আরেকটা পেজ আছে, C O B, chief adviser of Bangladesh, C C A G O B, ওই ওয়েবসাইট থেকে এইবার আমাদের প্রেস সচিব নিজে ওটা কন্ট্রোল করে বলে জানি, উনি এবারে ওইখানে যে স্টেটমেন্টটা দিয়েছেন এইটাকে এইবার নানান পত্রিকা ছাপিয়ে দিয়েছে, যেমন বিডি নিউজ টোয়েন্টি ফোর রিপোর্টটা ওখান থেকে নেওয়া। ওকে, এ তো গেল আমি খবরের সোর্সগুলো বললাম। সার কথাটা কি এখানে, কথাটা কি বলা হয়েছে?
বলা হয়েছে যে আপনারা জানেন গাজাকে কিভাবে তছনছ করছে এই নেতানিয়াহু, আর তার এক নম্বর সাপোর্টার হচ্ছে এই ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। কে যে কখন সরাসরি মুখে বলে করতেছে আর কে কে গোপনে করছে তার কোনো ঠিক নেই। কখন নেতানিয়াহু করে, কখন ট্রাম্প করে, এটাই চলে আসতেছে। এইভাবে যতবার চুক্তি করে আর যা খুশি করে, দুদিন পরে আবার ওটা মানে না, যা ইচ্ছা তাই করে। আজকে আবার শান্তি চুক্তি করছে, কালকে আবার ওটা ভেঙে দিয়ে গেছে। নেতানিয়াহু ইচ্ছা, যখন যেটা ইচ্ছা সেটা সেটা তাই করে। কিন্তু এরই ভিতরেও এখানে একটা স্টেবিলাইজেশন ফোর্স বানানো হচ্ছে জাতিসংঘের আন্ডারে। এটা ভোটাভুটি হয়েছিল গত বছরের সতেরোই নভেম্বর। এটা তেরো দুই, তেরোটা ভোট ওটার পক্ষে, দুই ভোট বিরুদ্ধে। এই দুই ভোট দিয়েছিল চীন আর রাশিয়া। তারা বিস্তর তর্ক করেছিল, পরিষ্কার করে বলেছিল যে এই যে আপনারা এই যে ড্রাফটটা বানাইছেন, এই ড্রাফটের ভিতরে আপনারা কে কি মানবেন তার কোনো স্পষ্ট বক্তব্য নাই। প্যালেস্টাইনদের সম্পর্কে যত কম কথা বলা যায় সেই চেষ্টা করা হয়েছে। অলমোস্ট ম্লান তারা, কারণ এই ড্রাফটের উদ্গাতা হলো নেতানিয়াহু আর আমেরিকা। নেতানিয়াহু যেটা করাইতে চায় সেটা ট্রাম্পকে দিয়ে করেছে, ফলে তারা এটা সাপোর্ট করে নাই, কিন্তু ভেটোও দেয় নাই। সবাইকে যেন দেখাইতে চাচ্ছে যে এরা কত বড় শয়তান, নেতানিয়াহুর বাপ, এগুলো সব। তাদের রেজলিউশনটা কেমন হয়? এখন এই যে গাজা স্থিতিশীলতা, স্টেবিলাইজিং ফোর্স, এই ফোর্স বানানোর খুব উৎসাহী হলো ট্রাম্প, এক নম্বর উৎসাহী, খুব বললে কম বলা হবে। এবং এইবার এইটা সে নেতা বানাইতে চায় পাকিস্তানকে, কারণ গাজাকে স্টেবিলাইজ করতে গেলে একটা মুসলমান দেশ না হলে তো মুশকিল, এটা ঠিক জাস্টিফাইড হবে না। সেই জন্য ট্রাম্পের আগ্রহ এটা। এইবার এর সাথে বাগে পাইছে, এর সাথে বাগে পাইছে আমাদের, এর মধ্যে গিয়ে ঢুকছে খলিল সাহেব। ভাই আমাকে পাকিস্তানের সাথে আমাকে নেন, এখানে আমি ডিটেল বলবো না, খালি ব্রড হেডলাইনে বলবো। ট্রাম্পের পলিসি হলো এই ধরনের একটা ফাঁদ তৈরি করে, আর এরপর বলে আ তু আয়, আইসে বলে ওইখানে যাবি তাহলে এই সুবিধা দেবো, না যাবি তা দিব না। ইউনূস সাহেবের তো কোনো জাতকুল কিছু নাই। ট্রাম্প ডাক দিয়ে বলছে ওনাকে এদের না খাইয়ে পারি পারে, উনি তো যেমনি পারে বাংলাদেশকে আমেরিকার পরে ঢুকে দিতে হবে। আর এতে তত তার ক্ষমতা পাওয়ার বেড়ে যাবে ক্লিন্টন ফাউন্ডেশনের মধ্যে, তিনি দুনিয়াব্যাপী রিনাউন্ড হয়ে যাবেন। কত সুন্দর, তাই না? লোকজন সব নাম দেবেন যারা। ফলে উনি খলিলকে ডেকে বলছে, আচ্ছা, আচ্ছা, চলতে চা, গিয়ে বলে যে আমরা এখন ঢুকবো।
ওখানে গিয়ে তিনি শটান জানাই দিয়ে বসে আছেন যে আমরা ওই বাহিনীর অংশ হইতে রাজি আছি। এমনিতে এটা একটা ইন্টারিম গভর্নমেন্ট, কোনো ধরনের বাজ বিচার নাই, এটা কিসের ভিত্তিতে সিদ্ধান্ত হ্যাঁ দিচ্ছে বা না দিচ্ছে। এই যে এইভাবে ঢুকলো, বিনিময় কি? বিনিময় হলো আপনারা জানেন যে বাংলাদেশে ব্যবসায়ীরা, জেনারেলি ব্যবসায়ী শুধু না, যে কেউ বাংলাদেশিরা এখন আমেরিকান ভিসা চাইলে পরে তাদেরকে কমপক্ষে পনেরো হাজার ডলার ডিপোজিট রাখতে হবে। কোনো কিছু করলে টাকা ফরফিট করে দেবে। এটা একটা কন্ডিশন, এটা দেন যদি তারপরে আপনার ভিসার জন্য অন্য যা কিছু চেক করতে হলে করবে। এখন এর মানে হয়ে গেছে যে বাংলাদেশের কোনো ব্যবসায়ী যদি আমেরিকায় ব্যবসা করতে যেতে চায়, তাকে দেশে আসতে হতে পারে না, কথা বলতে যেতে হবে না, ব্যবসা করবে তো আপনি, আপনি আমেরিকায় এক্সপোর্ট করেন, কিংবা আমেরিকায় যদি আনতেও চান তাহলেও তো যেতে হবে নাকি? ব্যবসায়ী তো ব্যবসার স্বার্থে যাবে না। আপনি ব্যবসায়ী হলেও আপনাকে আমেরিকা আসতে গেলে ওই একই তিনের বাক্সে বারো টাকা আপনাকে বন্ড দিতে হবে। এটাকে নাম দিয়েছে বন্ড, ভিসা বন্ড, বন্ড। এই খলিলুর রহমান গিয়ে বলতেছে ভাই আমার বন্ডটাই দরকার। এখন বলছে বন্ড বাদ দিয়ে দিবে যদি আপনারা এই স্টেবিলাইজিং ফোর্সে ঢুকতে রাজি। এখন পর্যন্ত কোনো দেশ রাজি হয় নাই। পাকিস্তানের পেঁচাই ধরছে, পাকিস্তানের ইয়ে ট্রাম্প ফুসলাইছে, তুমি আমি ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়াতে গেলে আমি তোমার সাপোর্ট দেবো, কিন্তু দুটো বিমান দিব, বোমা দিব দুটা, তুমি আসো স্টেবিলাইজিং ফোর্সের হেড হও। পাকিস্তান এখনো সিদ্ধান্ত নিতে পারে। আর আমাদের ইউনূস সাহেব খলিলকে পাঠাইতে না পাঠাইতে একেবারে উনি রাজি বলে ঘোষণা দিয়ে চলেছে। বুঝলেন অবস্থা। এরপরে আসেন, এটা একটা মুসলমান দেশ। আপনি প্যালেস্টাইনকে যেভাবে নাকানি চুমানি খাইতেছে, যে কোনো চুক্তি করতেছে কাল ভেঙে দিতেছে, কোনো তাল ঠিকানা নাই যে ট্রাম্প বা নেতানিয়াহু যা কিছু বলছে সেটা কমিটমেন্ট রক্ষা করবে। তাহলে এই অবস্থায় আপনি কেন ইউনূস মিয়া, কেন আপনি ট্রাম্পের আবদারের ভিতরে ঢুকাইতেছেন? বাংলাদেশ আর্মিকে ঢুকাবেন প্ল্যান করতেছেন কেন? এই পুরা এই দুই শক্তি, ইসরায়েলের পক্ষে দাঁড়ানো এই ট্রাম্প যে গাজাবাসীদেরকে তছনছ করে ফেলাইতেছে, সারা দুনিয়ার মুসলমান তার দিকে তাকায় আছে, কে কি করতেছে সব মাপতেছে। তা আপনারা এই ট্রাম্পের সাথে আবার এই ব্যাপারে ঢুকতে যাচ্ছেন। এতে তো আমরা হয়ে যাব যারা যারা এটা বলতে যাচ্ছে খলিলুর রহমান হবে এক নম্বর নেতানিয়াহুর ভাই, ইনশাআল্লাহ এটা পছন্দ হবে। ডেসপারেটলি এটা আমাদের আনতে হবে, এর বিনিময়ে আমরা ব্যবসা আনবো, আর এই ব্যবসার লাভালাভ মুসলমানদের মুখ দিয়ে ঢুকবে, গলায় ঢুকবে।
কি বলেন, পরিষ্কার করে বলেন। এরপরে দুদিন পরে আর একটা বাহানা দিবে, আপনাদেরকে ওইটা দিতে হবে। আপনার দেখেন ভেনেজুয়েলার তেল, পানামার পানামা খাল নিয়ে নেবেন, ওটা নাকি ওদের। যে কোনো কিছু ট্রাম্পের যেটা পছন্দ হচ্ছে বলছে ওইটা আমার, ওটা আমার লাগবে, আমার নিরাপত্তার স্বার্থে ওটা লাগবে, আমার আমাকে দিয়ে দাও। স্টাইল খুব সহজ, প্রথমে হুমকি বেটার না হলে কিন্তু বুঝো কি করব। এরপরে দিবে আপনাকে একটা দাওয়াত দিবে, আপনার ওটা কিন্তু আমার দরকার, বুঝছেন, আপনি আসেন, আপনার সাথে হোয়াইট হাউসে আলাপ হবে কিন্তু। এর মানে হলো বুঝছেন, গেলে পরে আপনাকে বলবে আপনি যদি এটা না দেন তাহলে কিন্তু আপনার বারোটা বাজ দেব, হুমকিটা আপনাকে তখন দেবে। এই হচ্ছে ট্রাম্পের কায়দা। আর আপনি ইউনূস মিয়া, খলিল মিয়া এই অবস্থাতে ওটার ভিতরে গিয়ে মাথা দিয়ে দিতেছেন, এটা দিয়ে আপনাদের ভিসা মন উঠাই দিবে। এই জন্য আপনি বাংলাদেশের মানুষের সাইকোলজিটা কি, চাহিদা কি, বাংলাদেশের মানুষকে এটাকে হাত তালি দিবে? আপনি কি দিয়ে কি আনতেছেন কোনো খবর নাই। আপনার দালালিটা ঠিক থাকতে হবে আর কি। আপনি আর নিজেকে কত নিচে নামাবেন এইভাবে? এমনি আপনার সরকারের তাল ঠিকানা নাই, এটা কার কাছ থেকে কি সিদ্ধান্ত নেন আপনি? আপনি আর খলিল মিয়ার সিদ্ধান্ত নিলে সারা বাংলাদেশের ইচ্ছা অনুযায়ী হয়ে যাবে এটা। এখনো সময় আছে, এগুলো ফালান দেন। যদি এটা কন্টিনিউ করেন বাংলাদেশের ভিতর থেকে আপনার বিরুদ্ধে স্লোগান উঠবে। এটা পরিষ্কার করে আমি আপনাদেরকে এর পরিণতি কি হবে আগে বলে দিচ্ছি। এবং শেষ বিচার স্ট্যাবিলাইজিং ফোর্সটাই হবে বলে আমি মনে করি না। পাকিস্তান আজকে যাবে, কালকে এটার বিরুদ্ধে মিছিল হবে, সেটা সেটা ফাইনালে দেখা যাবে। মিছিল করে পাবলিকের সমর্থন নিয়ে সে হিরো হয়ে যেতে চাইবে। এই শাহবাজি হবে তো, শাহবাজি হয়তো তার একটা অংশকে বা মাঠে নামে দেবে, কিংবা পিটিআই, কারণ এটা খুব সেন্টিমেন্টাল জিনিস মানুষের কাছে। এত অত্যাচারের পরও, গাজাবাসীদেরকে এত অত্যাচার করার পরেও আপনারা এই এই নেতানিয়াহু লেজ ধরতে চাচ্ছেন, যেখানে নেতানিয়াহুর এই লেজ ধরে সোমালিল্যান্ড বলে দেশকে স্বীকৃতি দিয়েছে, কি জন্য? ওইখানে ডিপি ওয়ার্ল্ড দিয়ে আর একটা পোর্ট বানাবো, এই যে ডিপি ওয়ার্ল্ড, ইউনূস সাহেব ওই ডিপি ওয়ার্ল্ডের লেজ ধরে বসে আছে, আর এই সোমালিল্যান্ডের ভিতরে এই গাজাবাসীদেরকে উঠায় বসায় দিবে। এগুলোর সঙ্গী হবো আমরা? আমরা নেতানিয়াহু আর ট্রাম্পের এই অসৎ পরিকল্পনার অংশ হব? আমি জানি না আসলে ইউনূস সাহেব কি উনি কি মানুষ? মাথায় টুপি দিলে মুসলমান হবে না, এটা নিশ্চয়ই আপনাকে আমার বোঝাই বলতে হবে না। একটা ন্যূনতম স্বাভাবিক কিছু ভ্যালুজ আছে, মানুষ হতে গেলে কিছু মূল্যবোধ লাগে। You cannot cross that values line. ভ্যালুজের এই লাইনটা আপনি ক্রস করতে পারেন না। এই কথাগুলো মনে রেখে সিদ্ধান্ত যা নেওয়ার ফাইনাল করবেন। Thank you.